কেউ কি বলতে পারবেন সুখ বা শান্তি কিসে মিশে আছে? ঠিক কোথায় গেলে সুখের সন্ধান পাওয়া যাবে? আচ্ছা বলুন তো, আপনার যদি কিছু হারিয়ে যায় তাহলে আপনি ঠিক কোথায় খুঁজলে সেটা খুঁজে পাবেন? যেখানে সেটা থাকার কথা বা যেখানে সেটা রয়েছে সেখানে খুঁজলেই তো পাবেন। কিন্তু আপনি যদি যেখানে সেটা কখনোই ছিল না সেখানে যদি খুঁজেন তাহলে কি সেটা খুঁজে পাবেন? কখনোই না। মানুষ সবসময় টাকা পয়সা, ধন সম্পদ, বাড়ি গাড়ি আর বিলাসিতা এসবের মধ্যে সুখ খুঁজে বেড়ায়, কিন্তু আদৌ কি এসবের মধ্যেই সুখ রয়েছে, শান্তি রয়েছে? এসবের মধ্যে আসলে সুখ আর শান্তিটা কখনো বিদ্যমানই নেই, তাহলে তো খুঁজে পাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তাহলে সুখ আর শান্তিটা ঠিক কোথায়? সুখ অথবা শান্তি যেটাই বলেন না কেন, সেটা রয়েছে আপনার মনের মধ্যে, আপনি অল্পতে সন্তুষ্ট থাকার মধ্যে। অল্পতে সন্তুষ্ট থাকা বলতে আপনার যাই আছে, যতটুকুই আছে, যা কিছুই রয়েছে তাতেই সন্তুষ্ট থাকা, খুশি থাকা, আল্লাহর কাছে শুকরিয়া করা, এতেই রয়েছে প্রকৃত সুখ বা শান্তি। মানুষের চাওয়ার অথবা পাওয়ার কিন্তু কোনো শেষ নেই। এটা মানুষের বৈশিষ্ট্যতে পরিণত হয়েছে। আপনি কাউকে দেখে হয়তো ভাবছেন তার তো অনেক রয়েছে, ইস আমার যদি এমনটা থাকতো। কিন্তু আপনি আশেপাশে দেখেন অনেকের কাছেই হয়তো বা আপনি ঠিক যেখানে রয়েছেন আপনার পজিশনটাও কিন্তু অনেকের কাছে কাম্য। অনেকে হয়তো ভাবছে ইস মানে আমার মতো যদি বা আপনার মতো যদি হতে পারতো। এবং এটাই কিন্তু চলমান। আপনি যাকে দেখে ভাবছেন যে তার মতো যদি হতে পারতেন, দেখবেন যে সেও কাউকে না কাউকে দেখে হয়তো বা ভাবছে যে আমি অমুকের মতো যদি হতে পারতাম। কিন্তু এই ভাবনা করতে করতেই কিন্তু প্রকৃত সুখটা হারিয়ে ফেলা হয়। এটা না করে যদি আপনার আপনার পজিশন আপনি যেখানেই রয়েছেন সেখানেই আলহামদুলিল্লাহ শুকরিয়া বলতেন এবং সন্তুষ্ট থাকতেন, খুশি থাকতেন, তাহলে কিন্তু আপনার যা রয়েছে সেটা উপভোগ করতে পারতেন এবং মানসিকভাবে আপনি শান্তি ও সুখ ফিল করতে পারতেন। হ্যাঁ, সুখ বা শান্তি যেটাই বলেন না কেন সেটা কিন্তু সম্পূর্ণ আপনার মনের ভিতরের একটা বিষয়, মানসিকতার একটা বিষয়। এটা কিন্তু চোখে দেখা যায় না, অথবা টাকা দিয়ে কেনাও যায় না বা বাহ্যিকভাবেও সেটা ফিল করা যায় না। এটা কিন্তু সম্পূর্ণই আপনার মন এবং মানসিকতার ভেতরের একটা বিষয়। আপনি যদি মনে করেন আপনি সুখী, তাহলে আপনি সুখী। আর আপনি যদি ভাবেন যে আমার সুখ নেই, আমার এটা নেই, সেটা নেই, আমি অসুখী রয়েছি, তাহলে কিন্তু আপনি প্রকৃতপক্ষে একজন অসুখীই রয়ে যাবেন। ইরানের একজন বিখ্যাত দার্শনিক বা কবি ছিলেন, যার একজোড়া জুতো ছিল না। তো সে একদিন আল্লাহর কাছে অসন্তুষ্টি প্রকাশ করছিল বা দুঃখ প্রকাশ করে বলছিল যে হে আল্লাহ, আমি এত বড় একজন দার্শনিক, অথচ আমার একজোড়া জুতো নেই। তো তিনি বাহিরে হাঁটতে হাঁটতে পাশেই লক্ষ্য করলেন যে আরেকজন মানুষ যিনি কিনা তার কোনো পাই ছিল না। তো তিনি দেখার পর সাথে সাথেই আল্লাহর কাছে সিজদায় লুটিয়ে পড়েন এবং তার ভুল বুঝতে পারেন এবং আল্লাহর কাছে তার সুস্থতার জন্য শুকরিয়া আদায় করেন। মনে করেন যে আপনার একটি পাঁচতলা বাড়ি আছে আর আপনি ভাবছেন যে আমার মাত্র একটি পাঁচতলা বাড়ি আছে অথচ গাড়ি নেই, অমুকের তো একটি বাড়িও রয়েছে সাথে একটা গাড়িও রয়েছে, অথবা অমুকের তো পাঁচতলা দুইটি বাড়ি রয়েছে, অথবা অমুকের দশতলা একটা বাড়ি রয়েছে। তাহলে কিন্তু আপনি সেই পাঁচতলা বাড়িতে থেকেও মানসিকভাবে কিন্তু অশান্তিতে থাকবেন। কিন্তু আপনি যদি আপনার পাঁচতলা হোক, একতলা হোক বা তিনশের একটা বাড়ি হোক অথবা ভাড়া বাড়িতেই বা থাকেন না কেন, আপনি যদি এটা ভাবেন যে আলহামদুলিল্লাহ আমাকে আল্লাহ পাক তিন বেলা পেট ভরে খাওয়ার সুযোগ দিচ্ছেন, সুস্থ আছি, আমার থাক মাথার উপর থাকার মতো একটা ছাদ রয়েছে, স্বামী সন্তান নিয়ে শান্তিতে সুখে শান্তিতে আছি, সন্তানেরা মানুষের মতো মানুষ হচ্ছে, আলহামদুলিল্লাহ। আপনি যদি মনে থেকে মানসিকভাবে আপনি সুখী ফিল করেন, শান্তিতে আছেন মনে করেন, তাহলেই প্রকৃতপক্ষে আপনি শান্তিতে থাকবেন।
আজ সকালের একটা ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। গতকাল রাতে আমরা আসলে ভাত খাইনি, কেউই খাওয়া হয়নি। তো গতকাল রাতে যেটুকু ভাত রান্না করেছিলাম পুরোটাই রয়ে গিয়েছিল। তো আমি রাতে আর ভাতটা ফ্রিজে না রেখে পানি দিয়ে রেখেছিলাম। আসলে এখন ইদানিং যেহেতু অনেক বেশি গরম পড়ছে, তো অনেক স্পেশালিস্টরা সাজেস্ট করেন যে পান্তা ভাত খেলে নাকি অনেক ভালো, সকাল সকাল পান্তা ভাত খেলে নাকি সারাদিন শরীরটা ঠান্ডা থাকবে। তো সেই ভাবনা থেকে আমি ভাতটা ফ্রিজে না রেখে পানি দিয়ে রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম যে সকালে পান্তা ভাত খাবো। তো সকালে সেইভাবেই আমি পান্তা ভাত খাওয়ার জন্য সব প্রিপারেশন করেছি। তো জান্নাতের বাবা হচ্ছে খাওয়ার সময় আর কি বাচ্চারা ছিল আমার ঘরে, আমার জায়ের বাচ্চারা, আমার মেয়েরা, আমার মেয়ে, তারপর হচ্ছে আরও আমাদের বাসার নিচে ভাড়াটিয়াদের বাচ্চারা অনেকে ওরা খেলাধুলা করছিল। তো তখন আর কি জানাতে বাবা হঠাৎ করেই সবাইকে বলল যে খাবে নাকি, তো সবাই বলল যে মানে জানাতে বাবা যদি খাইয়ে দেয় তাহলে খাবে। তো এক পর্যায়ে এমন হলো যে সব বাচ্চারা একত্রিত হলো, একের পর এক সবাই খাচ্ছিল। আর আসলে সবাই এত মজা পেয়েছিল, ছোট ছোট বাচ্চাগুলো এই যে দেখেন ওনাইশা সহ কিন্তু এখানে বসেছিল খাওয়ার জন্য। আর ওই মুহূর্তটা এত সুন্দর লাগছিল যে দেখে আসলে মনটা একদম ভরে গিয়েছে। তো কি খাচ্ছে সেটা বড় বিষয় না, ওটা কিন্তু ছিল একটা সামান্য পান্তা ভাত, কিন্তু সব বাচ্চারা যে এত মজা করে আনন্দ করে খেলো, এটাই কিন্তু একটা সুন্দর দৃশ্য ছিল যেটা দেখে মন এবং প্রাণ দুটোই শান্তিতে ভরে গিয়েছিল। পরে কিন্তু আমরা খেতেই পারিনি, আমি আর জান্নাতের বাবা <laughs> ভাত ছিলই না, সম্পূর্ণ বাচ্চারা খেয়ে নিয়েছিল। পরে আমরা পান্তা ভাত খেতেই পারিনি, পরে শুধু চা খেয়েছি। কিন্তু মানে পেটটা তো ভরেনি, কিন্তু মনটা কিন্তু ভরে গিয়েছে ওদের এমন দৃশ্য দেখে। আর জান্নাতের বাবার মধ্যে এই জিনিসটা আছে যে বাচ্চারা না তাকে অনেক বেশি পছন্দ করে, মানে তার মধ্যে এই জিনিসটা আছে কিভাবে যেন সে বাচ্চাদের সাথে অনেক বেশি মিশে যায়, আর সব বাচ্চারাই তাকে অনেক বেশি পছন্দ করে। তো এইভাবে করেই কিন্তু সকালটা খুব সুন্দরভাবে বাচ্চা কাচ্চাদের নিয়ে একটা সুন্দর মুহূর্ত দিয়ে দিনটা শুরু হয়েছিল আলহামদুলিল্লাহ। তো এরপরে এই যে আমি একটু চা বানিয়ে নিয়ে আসলাম, জান্নাতের বাবা আর আমি হচ্ছে চা দিয়ে বনরুটি দিয়ে খাচ্ছিলাম। তো বাবাও, বাবাকে তো আগেই নাস্তা দিয়ে দিয়েছিলাম। তো আমি যেহেতু পান্তা ভাত ছিল, রুটিটাও বেশি বানাইনি, শুধুমাত্র বাবার জন্যই অল্প কয়েকটা বানিয়েছিলাম। তো পরে রুটিও খাওয়া হয়নি, তো চা আর বনরুটি আমরা তিনজনে খেয়ে নিচ্ছি। বাবা নাস্তা খেয়েছেন আগেই, তো এরপরে বাবাকে নিয়ে চাটা খেলাম।
সকাল সকাল মন এবং পেট শান্তি করে এখন চলে আসলাম দুপুরের জন্য প্রস্তুতি করতে। আসলে খাওয়া দাওয়া ছাড়া দিনও চলে না, কাজকর্ম ছাড়াও দিন চলে না। একের পর এক দেখা যায় খাবারের জন্য কাজ করতেই থাকে। একবার রান্না করি তো খাওয়া দাওয়া করে আবার থালা বাসন ধুই, এই চলে জীবনে।
এখন সকালবেলা নাস্তা টাস্তা খেয়ে সকালবেলার যাবতীয় কাজ সেরে আবার এসেছি দুপুরের জন্য সেই রান্না বান্না করতে। আবার খাওয়া দাওয়া করে বাকি কাজ করতে হবে। আজকে হচ্ছে আমি পাট শাক দিয়ে ডাল রান্না করছি, আম দিয়ে ডাল। পাট শাক দিয়ে আম দিয়ে ডালটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। যদিও আমি আসলে প্রথমবারের মতোই রান্না করছিলাম, তাই একটু মানে কনফিউজ ছিলাম না, ভাবছিলাম যে কেমন না কেমন হবে। আমার ভালো লাগে, আমি আমার আম্মুর হাতে খেয়েছি, আরও অনেকের হাতে খেয়েছি, সবার হাতেরটাই মজা লাগে, কিন্তু আমি নিজে কখনো রান্না করে খাইনি। তো আমি ভাবছিলাম যে মানে যদি মজা না হয় বা শাক সেদ্ধ না হয়, এরকম এরকম ভাবতে ভাবতে তো পরে আস্তে আস্তে করে রান্না করে নিয়েছিলাম, ভালোই হয়েছিল। যদিও শাকটার কালারটা একটু নষ্ট হয়ে গিয়েছিল, যদি আর একটু সবুজ সবুজ থাকতো তাহলে দেখতে আরও ভালো লাগতো। তবে আলহামদুলিল্লাহ শাকটা আর ডালটা মানে শাক ডালটা অনেক বেশি মজার হয়েছিল, আম দেওয়াতে আরও বেশি ভালো লেগেছে। আর আরও কিছু যাই রান্না করেছি সেগুলো আর আজকে শেয়ার করলাম না। আর এই গরমের মধ্যে রান্নাঘরে তো যেতেও ইচ্ছা করে না, রান্নাও করতে ইচ্ছা করে না। ঝটপটভাবে হালকা পাতলা দুই একটা রান্না করে কিন্তু বের হয়ে আসি। আর এত বেশি খেতেও ভালো লাগে না গরমের মধ্যে। যত কম মশলায় যত ঝোল পাতলা তরকারি রান্না করা যায় ততই ভালো। আর এই অতিরিক্ত গরম থেকে বাঁচার এবং নিজেকে ঠান্ডা রাখার বেশ কিছু উপকারী টিপস সহ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ খুব শীঘ্রই হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই ছিল। ইনশাআল্লাহ আগামী ব্লগে কথা হবে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিতে পারেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।